ঢাকা মেট্রো সবসময় ফ্রেশ গাড়ি আমরা পারচেস করি, বুঝছেন? যেটা ভালো তার প্রাইস বেশি হবে। এটা তেলের গাড়ি, এটা একটা ভালো গাড়ি পাইছি, 2006-এর মডেল গাড়ি এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2012-তে, এবং এটা কিন্তু অকটেন ড্রাইভের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, ঠিক আছে? এবং খুব ফ্রেশ গাড়ি। গাড়ি দেখা আসেন, গাড়িটা হচ্ছে সুন্দর একটা হোয়াইট কালারের গাড়ি, সুন্দর নিকেলেরই দেওয়া আছে। এবং বাবু ভিতরে দেখেন, এত আগের গাড়ি, দেখেন কি পরিমাণ ফ্রেশ, অরিজিনাল সিট দেওয়া আছে। এখন এটা ওয়াশ করা হয় নাই, হ্যাঁ, জাস্ট খালি নিয়ে আসছি।
এত ফ্রেশ কিভাবে সম্ভব?
এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার দেওয়া আছে। হ্যাঁ, আমরা সবসময় ফ্রেশ গাড়ি আমরা পারচেস করি, বুঝছেন?
জি জি। এবং এটা অকটেন ভাই,
অকটেন অরিজিনাল, আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে,
100% অকটেন, সুপার ফ্রেশ গাড়ি, টয়োটা এক্স করোলা।
একদম 100 না বলেন, হ্যাঁ 100 উপরে যদি কিছু থাকে সেটা বলেন।
জি জি।
দেখেন অরিজিনাল তেলের গাড়ি, কেউ যদি বলতে পারে এটা আপনার সিএনজি করা হয়েছে, তাকে আমি 1 লাখ পুরস্কার দেবো, 1 লাখ।
এ হচ্ছে পিছনের চ্যাসিস,
দেখেন একদম ফ্রেশ।
একদম ফ্রেশ কন্ডিশন, 100% অকটেন, এই জন্যই এত ফ্রেশ গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাকাগুলো ভাইয়া ভালো, টায়ারগুলো খুব ভালো আছে, এবং গাড়িটা কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
জি, কোনো হিটিং ইস্যু নাই ভাই,
হ্যাঁ, না কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ঠিক আছে।
all option auto, Toyota X Corolla super fresh গাড়ি।
হ্যাঁ, এবং গাড়িটা কোনো কাজ নাই বাবু ভাই, no work, just buy and drive, এই কন্ডিশন আছে, জাস্ট নেবেন আর চালাবেন, জাস্ট খালি কিছু মোবিলটা চেঞ্জ করে নেবেন, আর কিছু করতে হবে না। বাবু ভাই মডেলে বলে দিই আমি, এটা মডেল হচ্ছে 2006-এর মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2012-তে।
প্রাইস কত চাচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে ভাই, প্রাইস নিয়ে কেউই করবেন না, এটা যেহেতু ভালো গাড়ি প্রাইস ভালো হবে, আবার তেলের গাড়ি। এটা প্রাইস হচ্ছে 15 লাখ 50, 15 লাখ 50।
15 লক্ষ। এটা আস্কিং প্রাইস।
ইনশাল্লাহ এটা মোটামুটি অলমোস্ট ফিক্সড প্রাইস, আসলে ইনশাল্লাহ কম রাখবো,
এটা প্রাইসটা বেশি হওয়ার কারণ কি?
কারণ জিনিস যেটা ভালো তার প্রাইস বেশি হবে। এটা তেলের গাড়ি, এটা হচ্ছে একটা কারণ, এবং এটা হচ্ছে ইউজ কম হয়েছে এবং ফ্রেশ গাড়ি। ঢাকা মেট্রো সবসময় ফ্রেশ গাড়ি উঠায় এবং এটার মান ভালো, জিনিসের মান ভালো, দামও বেশি, এবং যে ভালো জিনিস নেবে মান ভালো, সে টাকা বেশি দিয়ে নেবে ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।